লক্ষ্মীপুরে উদ্বোধন হলো অর্গানিক ফুডের বিশ্বস্ত প্রতিষ্ঠান তাকওয়া মার্ট। সোমবার 16ই ডিসেম্বর সকালে শহরের পৌর আধুনিক বিপণী বিতানে দোয়া মোনাজাতের মাধ্যমে এই শপের উদ্বোধন করা হয়। এ সময় অতিথি হিসেবে উপস্থিত ছিলেন টুমচর ইসলামিয়া কামিল মাদ্রাসার সাবেক অধ্যক্ষ শাইখুল হাদিস হারুন আল মাদানী, লক্ষ্মীপুর বণিক সমিতির ভারপ্রাপ্ত সভাপতি আব্দুল আজিজ, সেক্রেটারি আবুল কালাম আজাদ, সিনিয়র সাংবাদিক সেলিম উদ্দিন নিজামী, লক্ষ্মীপুর প্রেস ক্লাবের কোষাধ্যক্ষ ফিরোজ উদ্দিন হাওলাদার, সাংবাদিক আব্বাস হোসেন, জহিরুল ইসলাম শিবলু, প্রেস ক্লাবের কার্যনির্বাহী সদস্য রাকিব হোসেন রনি প্রমুখ। তাকওয়া মার্টের পরিচালক মোহাম্মদ ফারুক হোসেন জানান, লক্ষ্মীপুরে অর্গানিক জগতের অনলাইন ভিত্তিক বিশ্বস্ত প্রতিষ্ঠান তাকওয়া মার্টের দ্বিতীয় শাখায় আপনাদের সবাইকে ঘুরে যাওয়ার আমন্ত্রণ রইল। এখানে আপনারা পাবেন ইসলামিক বই, অ্যারাবিয়ান জুব্বা, হিজাব, পাঞ্জাবি, টুপি সহ সকল প্রকার সুন্নতি আইটেম, ইউনিক অর্গানিক আতর, প্রাকৃতিক চাকের খাঁটি মধু, দেশি বিদেশি বাদাম, উন্নত মানের খেজুর, আজোয়া, মরিয়ম সহ সকল ধরনের খেজুর, অর্গানিক ঔষধি তেল, মহিলাদের ইউনিক বিউটি পণ্য, ঔষধি পণ্য সহ সকল ধরনের অর্গানিক পণ্য।
আপনারা জানেন, আমরা দীর্ঘদিন যাবৎ নিরাপদ খাদ্য নিয়ে কাজ করি। সেই ধারাবাহিকতায় আমরা লক্ষ্মীপুর প্রাণকেন্দ্রে আমরা এই প্রথম আপনাদের জন্য আরো একটি অর্গানিক জগৎ অনলাইন ভিত্তিক আপনার বিশ্বস্ত প্রতিষ্ঠান, বিশ্বস্ত নাম, বিশুদ্ধ পণ্য তাকওয়া মার্টটি আমরা আপনাদের জন্য আজকেই 16ই ডিসেম্বর বিজয় দিবস উপলক্ষে আমরা শুভ উদ্বোধনের মাধ্যমে আমাদের আনুষ্ঠানিকতা শুরু করছি। আলহামদুলিল্লাহ, অতীতের ন্যায় আমরা আপনাদের যেভাবে আস্থার প্রতিদান দিয়েছি, ভবিষ্যতে আমরা আমাদের জীবনের বিনিময়ে আমাদের শরীরে এক ফোঁটা রক্ত থাকা পর্যন্ত আমরা কখনো আপনাদেরকে ভেজাল এবং আনহাইজেনিক প্রোডাক্ট কখনো প্রোভাইড করব না। সেই ধারাবাহিকতা, সেই আপনাদের সাথে প্রতিজ্ঞা এবং আস্থা বিশ্বাসের সাথে আমরা আপনাদের কাছে দোয়া এবং ভালোবাসা চাই। আপনারা প্রত্যেকে আমাদের তাকওয়া মার্টটি ভিজিট করবেন, পাশাপাশি আপনাদের পছন্দের অর্গানিক প্রোডাক্টগুলো এবং হেলদি ফুডগুলো আপনারা খেয়ে স্বাস্থ্য এবং সুস্বাস্থ্য হয়ে আপনারা জীবন যাপন করবেন, সে আশা ব্যক্ত করি। আর এখানে আসলে মূলত অর্গানিক জগতের ভিতরে বিশেষ করে আপনার সুন্দরবনের মধু, গ্রাম্য চাকের মধু, তারপরে যে লিচু ফুলের মধু, সরিষা ফুলের মধু, তারপর যে আপনার আমাদের এখানে পাবেন কালো জিরা ফুলের মধু, কালো জিরার তেল, হানি নাট পাবেন, মিক্স নাট পাবেন, কাঠবাদাম, কাজু বাদাম, পেস্তা বাদাম, আখরোট বাদাম, চীনা বাদাম, জাফরান, তাল মিশ্রি পাবেন, খেজুর গুড় পাবেন, পাটারি গুড়গুলো আমাদের এখানে পাবেন। আপনারা আমাদের এখানে কুমড়োর বিচিগুলো পাবেন, সূর্যমুখীর বিচি পাবেন, বালাউসা পাবেন, কালো জিরা, তিল, তিসি, চীনা বাদামগুলো পাবেন। আপনারা আমাদের এখানে জৈতুনের তেলগুলো পাবেন। আপনারা আমাদের এখানে এই যে তিলের তেল, তিসির তেল, বেরোনোর তেলগুলো আমাদের এখানে পাবেন। আপনারা আমাদের এখানে আগর কাঠ, বাখরগুলো পাবেন, ইউনিক ইউনিক পারফিউমগুলো পাবেন, কোরিয়ান প্রোডাক্ট যে সমস্ত পেপসোডেন্ট আছে, আপনার আমাদের ফেস ওয়াশ আছে, এই ফেস ওয়াশগুলো আমাদের এখানে পাবেন। আপনারা আমাদের এখানে পাকিস্তানি হাতে বানানো টুপি পাবেন। আমাদের এখানে আপনারা ক্যালিগ্রাফি বাংলা কোডেড কোরআন শরীফ পাবেন, ইসলামিক ক্যালিগ্রাফি গিফট আইটেম এবং বই আইটেম, ইসলামিক বই আইটেমগুলো পাবেন। নান্দনিক আমরা নিজেরা প্রোডাকশন করি। আপনারা আমাদের এখানে রকমারি পোশাকের হরেক রকমের পোশাক পাবেন, বিশেষ করে পাঞ্জাবি, পায়জামা, লুঙ্গি, বিশেষ করে আমানত শাহ লুঙ্গি, পাকিজা লুঙ্গি। আপনারা আমাদের এখানে লন্ডন বয় যে সমস্ত ইউনিক গেঞ্জিগুলো, আপনারা আমাদের এখানে ইহরামের কাপড়, কাফনের কাপড় পাবেন। আপনারা আমাদের এখানে বিশেষ করে খেজুর আইটেমগুলো, আমাদের এখানে আপনারা মেডজুল খেজুর, আজওয়া খেজুর, দাব্বাস খেজুর, সুক্কারি খেজুর, নাগাল খেজুর, আলজেরিয়ান, তিউনিশিয়ান খেজুরটা, তারপর যে আপনারা আমাদের এখানে সুক্কারি রুতাব এবং মুফাত্তাল খেজুরটা, মেডজুল খেজুরটা, মাবরুম খেজুরটা, সুগাই খেজুরটা, নাগাল খেজুরটা, দাব্বাস খেজুরটা, কালমি খেজুরটা আমাদের এখানে পাবেন। আপনারা আমাদের এখানে প্যাকেটিং করা একেবারে ইউনিক, সরাসরি ইম্পোর্ট করা খেজুরগুলো আমরা আপনাদেরকে প্রোভাইড করে থাকি। এর সাথে আপনারা আমাদের এখানে পাবেন কোকোনাট ভিনেগার এবং অর্গানিক আপেল সিডার ভিনেগার পাবেন, coconut extra virgin cold press ভিনেগারটা পাবেন, এক্সট্রা ভার্জিন কোকোনাট অয়েলটা পাবেন, এমসিটি অয়েলটা পাবেন, বেকিং সোডা পাবেন, বিটরুট পাবেন। আপনারা আমাদের এখানে কোলাজেন পাবেন, স্পিরুলিনা পাবেন। আপনারা আমাদের এখানে বিদেশি দুধগুলো পাবেন, সিরকার মতো দুধগুলো, সিরকা পাবেন, ওটস পাবেন, তারপর যে রেড বুল, সাফা কোলা, আমাদের এখানে প্রমির কোলা, সাবুদানা, বিদেশি চকলেট এবং ডক্টর জাহাঙ্গীর কবির স্যার অর্গানিক যে আইটেমগুলো, আলটিমেটের এবং কারকুমার, বিশেষ করে joint guard, healthy guard, turmeric booster, immune plus, তারপর যে আপনার সুপার ফুড, এই আইটেমগুলো আপনারা আমাদের এখানে পাবেন। আপনারা আমাদের এখানে লাল চা, লাল আটা, লাল চিনি, এই আইটেমগুলো আপনারা আমাদের এখানে পাবেন। আপনারা আমাদের এখানে এই ছাড়াও মিক্স বাদামের গুঁড়া সহ আরও অর্গানিক জগতে যতগুলো প্রোডাক্ট আছে, সকল প্রোডাক্ট আপনারা আমাদের এই শপে পাবেন ইনশাআল্লাহ।